Jhalak Plus, সব খবর সব সময়। বীরভূমের দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্পে দীর্ঘদিনের অচলাবস্থা অবশেষে কাটল। সম্প্রতি কিছু আদিবাসী বহিরাগতদের নিয়ে খাদানের কাজ বন্ধ করে দেওয়ার পর ফের অচলাবস্থা তৈরি হয়। প্রশাসনের তৎপরতায় এদিন বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এরপরই দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্পের কাজ শুরু হয়। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি এই দেউচা পাঁচামি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যেখানে ইতিমধ্যেই ব্যাপক হারে কর্মসংস্থান শুরু হয়েছে। আস্তে আস্তে কর্মসংস্থানের সংখ্যাও বাড়ছে, আরও হবে কর্মসংস্থান। কয়লা খনিকে ঘিরে হবে অনেক অনুসারী শিল্প। স্বাভাবিকভাবেই এই প্রকল্পকে ঘিরে সাধারণ মানুষ আশায় বুক বাঁধছেন। সেই প্রকল্পের কাজ পুনরায় শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই খুশির হাওয়া জেলা জুড়ে। জটিলতা কাটার পর কি বললেন WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, চলুন শুনব।
পাট্টাটা করে দেয়া যাবে।
ওটা চাঁদা।
পাট্টাটা করে দেবে।
মথুরার বাড়ি আছে, মথুরার বাড়ি তো আছে।
আমাদের ঘরে আছে পাট্টা, আমি এখনো পাইনি।
আচ্ছা, ঠিক আছে।
বাস করছে, ঠিক আছে, যাদের কোনো রাইতি প্লট নেই তাদের পাট্টা করে দেবো।
হ্যাঁ।
দেখুন, আপনারা জানেন আজকে কোলিয়ারি কাজ চালু হলো। বাইরের লোকরা এটা বন্ধ, উস্কুনি দিয়ে বন্ধ করেছিল, কিন্তু কোলিয়ারির মানুষরা, ওখানকারই মানুষরা আজকে আবার চালু করলো। এর জন্য ওখানকার মানুষকে, সবাইকে, যারা বড় তাদের প্রণাম জানাই, ছোটদের অন্তরের ভালোবাসা জানাই।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।